পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বাণী দিলেন, বিধির নিয়ম পালবে যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ চোখের জলে ভাসতে থাকে, প্রত্যেকের জীবনেই কম বেশি দুঃখ থাকে। প্রত্যেকেই চান যে সকল দুঃখ জ্বালা যন্ত্রণা আমাদের এই জীবন থেকে যেন চলে যায়। আমরা প্রত্যেকেই চেষ্টা করে থাকি, কিন্তু যে চেষ্টার মধ্য দিয়ে প্রকৃত আমাদের দুঃখ জ্বালা যন্ত্রণা ঘুচবে সেই চেষ্টা আমরা করি না। আপনার জীবনেও কি এমনটা ঘটে? আপনার জীবনেও কি প্রচুর দুঃখ? কেউ আপনাকে বুঝতে চায় না, আপনার চোখের জলের দাম কেউ দেয় না। তাহলে পরম দয়ালের এই একটি কথা একবার হলেও শুনবেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সবসময় আমাদেরকে ভালো থাকার বিধান দিয়েছেন। কিভাবে এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করব তার বিধান তিনি দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরকে এক ভক্ত প্রশ্ন করলেন, হে দয়াল, আপনা হতেই তো জগৎ সৃষ্টি, তাহলে জগতের মানুষের কেন এত দুঃখ, এত কাঁদতে হয় কেন? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মানুষকে কাঁদতে হয় কেন জানিস? যখন মানুষ অহংকারের বশে ভগবানকেই অবজ্ঞা করে, ভগবানকেই মানতে চায় না, অকর্ম কুকর্ম করে বসে, জন্ম জন্ম ধরে কুকর্মের ফল তাকে পেতেই হয়। কর্মফল কখনো কাউকে ছাড়ে না। তাই তো দয়াল ঠাকুর বানিয়ে দিলেন, বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। তিনি আরো বললেন, দিতে চেয়ে স্বার্থ নেশায় করে প্রবঞ্চনা, দুঃখ তাহার দারুণ বেগে আনেই লাঞ্ছনা। আমরা ভগবানকে কি দেব? শ্রী শ্রী ঠাকুর বললেন, দিতে চেয়ে স্বার্থ নেশায় করে প্রবঞ্চনা। ভগবানকে কিছু দেওয়ার কথা তিনি বললেন। যে মানুষ ভগবানকে দেওয়ার বেলায় স্বার্থ সিদ্ধির কথা মনে করে সেটি দিতে ভুলে যায়, তার জীবনে পদে পদে বিপদে পড়তে হয়। ভগবানকে কি দিতে হবে? না, আমাদের মনটাকে ভগবানকে উৎসর্গ করতে হবে, পূর্ণ ভক্তির সঙ্গে ভগবানের নাম করতে হবে। আমরা আমাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদের মনকে কিন্তু ভগবানের চরণ ন্যস্ত করতে পারি না। ভগবানের চরণ ন্যস্ত করলে তো আমাদের স্বার্থ সিদ্ধি হবে না। তাই তো পরমপিতা বললেন যে যখনই আমাদের মনের মধ্যে স্বার্থ বাসা বাঁধবে, যখনই আমরা আমাদের নিজেদেরটা ভাবতে থাকবো, তো এই জগৎ সংসারে আমরা এসেছি কার দয়ায়? সেই ভগবানের দয়ায়। ভগবানের দয়ায় এই জগৎ সংসারের সমস্ত কিছু কিন্তু আমরা ভোগ করছি।
কিন্তু যখন ভগবান আমাদের কাছে সামান্য একটু কিছু চাইলেন, যখন সামান্য একটু নাম করার কথা বললেন, যখন ভক্তি ভরে তার সাধন ভজন করার কথা বললেন, তখন আমরা নিজেদের স্বার্থ দেখতে থাকি এবং নিজেদের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ার ভয়ে সেইটুকু কাজও কিন্তু আমরা করতে ভুলে যাই। তাই তো পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, দিতে চেয়ে স্বার্থ নেশায় করে প্রবঞ্চনা, দুঃখ তার দারুণ বেগে আনেই লাঞ্ছনা। তার জীবনও দুঃখ সবসময় থাকবে এবং তার জীবন লাঞ্ছনাময় হবে। তাই তো পরম দয়ালের চরণ আশ্রয় করে আমাদেরকে চলতে হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, আর যে মানুষ এই সমাজে অবজ্ঞার পাত্র হয়ে দাঁড়ায়, সংসারে নিজের আপনজনরাও তাকে মানতে চায় না, চোখের জলেরও কোনো দাম থাকে না, যাকে কেউ ভালোবাসে না তাকে কিন্তু একজন ভালোবাসেন, তিনি হলেন পরমপিতা। আসলে আমরা তাকে চিনতে পারি না, তিনি যে এই জগৎ সংসারের একমাত্র কাণ্ডারি, তাকে ছাড়া এই জগৎ সংসারে আমাদের আপন আর কি আছে? এই যে আমরা দুঃখে কাতর হয়ে ভাবি আমাদের ভালোবাসার কেউ নেই, এর কারণ কি জানেন? আমাদেরকে যিনি ভালোবাসেন, এই জগৎ সংসারের মালিক যিনি, তাকে আমরা ভালোবাসতে পারি না, তার কাছে আমাদের মনের কথা জানাতে পারি না। তাই তো পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা প্রায় জগৎ সংসারকে নিজেদের বলে ভাবতে থাকি, সবকিছুই আমার বলে ভাবতে থাকি। তাই তো এই সংসার থেকে আমরা দুঃখ লাভ করে থাকি। আমরা যদি আমাদের সবকিছুকে পরমপিতার চরণে উৎসর্গ করতে পারি, তাহলে এই জগৎ সংসারের দুঃখ আমাদের স্পর্শ করতে পারে না। আমরা যদি আমাদের সবকিছুকে পরমপিতার বলে ভাবতে থাকি, পরমপিতার চরণে যদি আমরা উৎসর্গ করতে পারি, আমরা যদি পরমপিতার মানুষ হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু দুঃখ জ্বালা যন্ত্রণা কখনো আমাদের স্পর্শ করতে পারবে না। তাই তো শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, হয় না যার পায় না সে, ব্যর্থ জীবন হা হুতাশে। হয় না যার পায় না সে, অর্থাৎ হয় না যার, যে ভগবানের হয় না, যার ভগবানের আশীর্বাদ পাওয়া হয় না, যার ভগবানের কৃপা পাওয়া হয় না, সে কিন্তু কোনো কিছুই পায় না। সেই জগৎ সংসারে কোনো কিছুই সে পায় না। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা তার জীবনকে কখনো ছেড়ে থাকে না। তাই তো শ্রী ঠাকুর বললেন, তার জীবন ব্যর্থ জীবনে হা হুতাশে, অর্থাৎ হা হুতাশে তার জীবন ব্যর্থ হয়ে যায়, সমস্ত জীবন তার হা হুতাশে কাটতে থাকে। যে পরমপিতার হয়ে উঠতে পারে না, যে পরমপিতার মানুষ হয়ে উঠতে পারে না, যে পরমপিতাকে ভালোবাসতে পারে না, সে এই জগৎ সংসারে কিছুই পেয়ে ওঠে না।
শুধুমাত্র দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ছাড়া। তাই তো পরম পিতার চরণ আশ্রয় করে তার সৎ নাম মনন করা লাগে, তার চরণে জীবনকে উৎসর্গ করা লাগে। পরম দয়াল তাই বানিয়ে দিলেন, কি চাস আগে ঠিক করে নে, দেখ সোজা পাস কি করে, ওরে পাগল বৃত্তি মাতাল, সৎভাবে চল তাই ধরে। আমাদেরকে আমরা নিজেরাই জানি না আমরা কি চেয়ে বসি ভগবানের কাছে, আর ভুলভাল চাওয়ার জন্যই কিন্তু আমরা পদে পদে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে থাকি, সমাজে লাঞ্ছনার পাত্র হয়ে দাঁড়াই। পরম পিতা যা সহায় হন তার কি কিছু চাওয়ার লাগে? তাই তো আমাদের একটাই চাইতে হয়, পরম পিতার কৃপা। পরম পিতার কৃপা যে একবার লাভ করে তার এই জগৎ সংসারে কোনো কিছুর অভাব কোনোদিন হতে পারে না। আমরা কি চেয়ে বসি? আমরা অর্থ, মান, যশ, সম্পত্তি, প্রতিপত্তি, নাম, যশ এসব কিছু পরম পিতার কাছে চেয়ে বসি, আর যার জন্য আমাদের পদে পদে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় ভুগতে হয়। দুঃখ কষ্ট কখনো আমাদের পিছু ছাড়ে না। পরম দয়াল শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণে বললেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকে দিলেই পেতে হবে তা। অর্থাৎ এই যে আমরা অর্থ, মান, যশের আশায় তাকে ভগবান মানতে থাকি এবং ভগবানের কাছে সবসময় চাইতে থাকি যে হে দয়াল, আমাদের অর্থ দাও, আমাদের প্রতিপত্তি দাও, সম্পত্তি দাও। এই জগৎ সংসারে এই যে বাহ্যিক জিনিসগুলি, এগুলি তো আমাদের সাথে কেউ যাবে না, আমাদের সাথে একমাত্র কিন্তু সেই নামই যাবে। সেই নামটাই আমরা করতে ভুলে যাই, আর যার জন্য আমাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কখনো পিছু ছাড়ে না। তাই পরম দয়াল শ্রী ঠাকুর আরো বললেন, বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। লাখ ধান্দায় মনটি ব্যস্ত, ইষ্ট ধান্দায় বইলে না, তবুও চাস বিধির দয়া, মতিচ্ছন্ন বুঝলে না। আমরা লাখো লাখো ধান্দা করে বেড়াই, এটা চাই ওটা চাই করে বেড়াই, কিন্তু এই মনুষ্য জন্ম যেটা পেয়ে সার্থক হবে সেই জিনিসটা আমরা পরম দয়ালের কাছে চাইতে ভুলে যাই। তাই তো আমাদের এই দুর্দশায় ভুগতে হয়, দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদের জীবন থেকে কখনো যায় না। তাই প্রতি প্রত্যেকে শ্রী শ্রী ঠাকুরের এই বাণীটিকে স্মরণ করে তাঁর সদ্দীক্ষা এক্ষুনি গ্রহণ করবেন। তিনি বললেন, সদ্দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এ নাম জপে, কাটে অকাল জম্ভীতি। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। পরমপিতার আশীর্বাদ পেয়ে আপনাদের জীবন ধন্য হয়ে উঠুক। পরমপিতা আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। প্রত্যেকের কাছে একটি বিশেষ অনুরোধ, পরম দয়ালের এরকম অমৃত কথা শোনার জন্য আপনারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।